নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সাল প্রায় শেষ হতে চলল, কিন্তু বছরের এই শেষ কটা দিন আপনার জীবনে কী পরিবর্তন আনতে চলেছে, বিশেষ করে যাদের নাম র বা ইংরেজির অক্ষর আর দিয়ে শুরু, তাদের জন্য আঠাশ এবং উনতিরিশে ডিসেম্বর দিন দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি কি নতুন কোনো সুযোগের অপেক্ষায় আছেন, নাকি অর্থ কষ্টে ভুগছেন? আজ আমরা আলোচনা করব এই দুদিন আপনার প্রেম, কেরিয়ার এবং স্বাস্থ্যের জন্য কেমন যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনাদের জন্য একটি বিশেষ টোটকা বা টিপস রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আর অক্ষরের ব্যক্তিরা সাধারণত একটু জেদি, কিন্তু খুব পরিশ্রমী হন। আঠাশ এবং উনত্রিশে ডিসেম্বরের গ্রহের যে অবস্থান তৈরি হচ্ছে, তাতে আপনার রাশির ওপর শুভ প্রভাব পড়ছে। বিশেষ করে চন্দ্রের অবস্থানের কারণে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং অমীমাংসিত কাজগুলো শেষ করার সুযোগ আসবে। তো বন্ধুরা, এবার আসি আসল কথায়, আপনাদের এই দিনে কি কি ভালো হবে আপনার সাথে। কর্মক্ষেত্রের দিক থেকে বলতে গেলে যদি আপনি চাকরিজীবী হন, তবে এই দুই দিন আপনার কাজের বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে ভালো কোনো ফিডব্যাক পেতে পারেন। আপনার কঠোর পরিশ্রম নজর কাড়বে এবং যারা ব্যবসার সাথে যুক্ত, বিশেষ করে যারা আমদানি রপ্তানি বা কাপড়ের ব্যবসা করছেন, তাদের জন্য এই দুদিন আর্থিক লাভের বড় যোগ রয়েছে। এবং যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের মনোযোগ বাড়বে, কোনো কঠিন বিষয় সহজে বুঝতে পারবেন। এবার আসি প্রেম এবং পরিবারের দিক থেকে। আঠাশ তারিখ নাগাদ হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে, যা আপনার মন ভালো করে দেবে। এবং বাড়িতে যদি কোনো বিবাদ চলে থাকে, তবে উনত্রিশে ডিসেম্বর সেটা মিটে যাওয়ার সম্ভাবনা আছে। সঙ্গীর সাথে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে নতুন কারো প্রবেশ করতে পারে। তবে বন্ধুরা, কিছু কিছু বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। যেমন আঠাশ তারিখ নাগাদ আপনাদের মধ্যে জেদ বা ইগো কাজ করতে পারে। অফিসে বা ব্যবসার জায়গায় কোনো সহকর্মীর সঙ্গে তর্কে জড়াবেন না। আপনার সামান্য কথা বড় ঝগড়ায় রূপ নিতে পারে।
এবং এই দুই দিন কোনো নতুন চুক্তি বা বড় কোনো ইনভেস্টমেন্ট বা না করাই ভালো। যদি করতেই হয় তবে কাগজপত্রের ভাষা খুব ভালো করে পড়ে নেবেন এবং কাউকে টাকা ধার দেবেন না। এই সময়ে দেওয়া টাকা ফেরত পেতে দীর্ঘ অপেক্ষা করতে হতে পারে। এবং এই দুই দিন বাইরের খাবার বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। হজমের সমস্যায় ভোগার প্রবল সম্ভাবনা রয়েছে। আঠাশ ও উনতিরিশে ডিসেম্বর রাস্তাঘাটে চলাফেরার সময় একটু বেশি মনোযোগী থাকুন। বিশেষ করে যারা বাইক বা গাড়ি চালান তাড়াহুড়ো করবেন না। বছরের শেষ বলে কাজের চাপ বাড়তে পারে। পর্যাপ্ত ঘুম এবং জল খাওয়ার দিকে নজর দিন। এবং বন্ধুরা, প্রিয়জনের সাথে কোনো পুরনো কথা নিয়ে অশান্তি হতে পারে। বিশেষ করে উনত্রিশে ডিসেম্বর বিকেলে সঙ্গীর সাথে কথা বলার সময় শান্ত থাকুন। হঠকারিতায় কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনি হয়তো সত্য কথা বলছেন, কিন্তু বলার ধরন যদি কর্কশ হয় তবে কাছের মানুষ আপনার থেকে দূরে সরে যেতে পারে। যদি আপনার সন্তান থাকে তবে তাদের পড়াশোনা বা স্বাস্থ্যের দিকে একটু খেয়াল দিন। বন্ধুরা, এই দিনের জন্য আপনাদের শুভ রং হলো হলুদ, হালকা নীল। এই রং দুটি খুবই শুভ এবং দিনটিকে শুভ করতে আপনারা সকালে স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন। সম্ভব হলে দরিদ্র কাউকে কিছু খাদ্য সামগ্রী দান করুন। এটি আপনার মনের অস্থিরতা কমিয়ে ইতিবাচক শক্তি ফিরিয়ে আনবে। বন্ধুরা, মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র আমাদের সচেতন করে, কিন্তু কর্মই আমাদের ভাগ্য গড়ে। তাই সতর্ক থাকুন এবং ইতিবাচক থাকুন। আর নামের আপনারা কোনো বন্ধু বা আত্মীয় থাকলে তাকে ভিডিওটি শেয়ার করুন, যাতে এ তারাও সাবধান হতে পারে। কমেন্ট বক্সে অবশ্যই লিখুন আপনার রাশি বা আপনার নামের অক্ষর কি। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।